হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মিমিস কুকিং থেকে আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটা চিংড়ি মাছের রেসিপি আপনাদের শেয়ার করবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখানে আমি হাফ কেজির মতো চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো আমি যেভাবে চিংড়ি মাছটা রান্না করবো এভাবে একবার হলেও ট্রাই করতে পারেন। তো এখন এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচ জিরা বাটা আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, হাফ চা চামচের চাইতে কম গুঁড়া মরিচ দিয়ে দিলাম, কারণ এখানে আমি কাঁচা মরিচটা দিব। দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন এখানে দিয়ে দিব আমি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছটা মেখে আমি এটাকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব, তাহলে মশলাগুলো পুরো মাছের ভিতরে যাবে। আর এভাবে কিন্তু চিংড়ি মাছ আলু কুচি দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এখানে আমি 4টা আলু নিয়েছি। আলুগুলো দেখতেই পাচ্ছেন একটু লম্বা লম্বা করে আমি ভাজি যেভাবে করে ওভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু লম্বা সাইজ করে কেটে নিয়েছি। তো এটাকে লবণ দিয়ে মেখে 10 মিনিটের মতো রেখে দিব, তাহলে আলুগুলো একদম সুন্দর নেতিয়ে যাবে, শক্ত শক্ত থাকবে না। তো আপনারা চাইলে এভাবে কিন্তু একবার রান্না করতে পারেন চিংড়ি মাছ দিয়ে আলু কুচি, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আলুটা আমি ততক্ষণ পর্যন্ত মেখে নিব যতক্ষণ পর্যন্ত পানিটা না বের হবে, লবণটা গলে। এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু আমার আলুটা মাখা হয়ে গেছে। তো আলুটা 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছি, তারপর ধুয়ে দেখুন কেমন নেতিয়ে গেছে, একদম নরম হয়ে গেছে আলুটা। তো এখানে আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর এখানে আমি দিয়ে দিব 2.5 কাপের মতো পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দিয়েছি আমি 5 থেকে 6টা কাঁচামরিচ। আপনারা ঝাল যেমনটা খেতে পছন্দ করেন ওরকমটাই দিতে পারেন। তো এই পেস্টটা আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত কালারটা চেঞ্জ না হবে। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি চিংড়ি মাছটা আর আলুটা দিয়ে দিব। তো যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকে যেতে পারেন। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখন এর সাথে আমি দিয়ে দিব আলুটাও। এই যে এখন আলুটা দিয়ে দিলাম। এখন মাছের সাথে আর আলুটা ভালো করে মিক্স করে নিব। আর যখন এটা রান্না করতে হবে তখন চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। তো ভালো করে আমি উসমিস করে দিব। এখানে কিন্তু আর কোনো লবণ দেওয়া লাগবে না, কারণ লবণটা তো আমি তখনই দিয়ে দিয়েছি মাছটা ম্যারিনেট করার সময়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো পানি দিই না। আর এক চুলার আঁচটা লো করে আমি এটাকে রান্না করে নিব। এই যে দেখুন অনেকটা কিন্তু পানি বের হয়ে গেছে। তা আমি আবার একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এর মধ্যে কিন্তু বারবার নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর পোড়া লেগে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না।
তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এর মধ্যে কিন্তু কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি। এই যে দেখুন আমি কিন্তু আবারও একটু নাড়াচাড়া করে দিব। অনেকটা কিন্তু আলুটা সিদ্ধ হয়ে আসছে। আর এটা রান্না করতেও কিন্তু বেশি একটা সময় লাগে না। আর আপনারা চাইলে এভাবে ছোট চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, তবে কিন্তু ছোট চিংড়ি হলে চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি নিতে হবে। আর এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আপনারা চাইলে এটা পোলাওর সাথে বা সাদা ভাতের সাথে গরম গরম খেতে পারেন। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিওটা হাজার লোকের কাছে পৌঁছে দিবে। তো এই যে এখন কিন্তু আমি চিংড়ি মাছটা নামিয়ে নিব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আপনারা একবার হলো বাসায় এভাবে ট্রাই করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।